চারটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, আল্লাহ বলছেন সেই ব্যক্তি আল্লাহর জান্নাতি ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। দেখবেন কোন কোন সময় আমাদের হাতে চতুর্দিক থেকে টাকা আসছে, পুকুরের মাছ বিক্রি করেছেন টাকা আসছে, সরিষা বিক্রি করেছেন টাকা আসছে, ধান বিক্রি করেছেন টাকা আসছে, আপনি গম বিক্রি করেছেন, ভুট্টা বিক্রি করেছেন, আপনি গরু বিক্রি করেছেন, ছেলে চাকরির টাকা দিচ্ছে, মেয়ে চাকরির টাকা দিচ্ছে। কোনো কোনো সময় হাতে টাকা থাকে, এরকম সময় হয় কি হয় না? এ সময় আপনাকে দান করতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মহান রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছি, তোমরা সচ্ছল অবস্থায় তোমরা দান করবে। সম্মানিত ভাইরা আমার, সচ্ছল অবস্থায় দান করার কথা বললেন কে? সম্মানিত ভাইরা আমার, সচ্ছল অবস্থায় দান করতে হবে, অসচ্ছল অবস্থায়ও দান করতে হবে। এরপরে নিজের রাগকে সংবরণ করতে হবে এবং মানুষকে ক্ষমা করে দিতে হবে। এই চারটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলছেন এরাই হলো আল্লাহর জমিনে মুহসিন বান্দা। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়টা গুণ থাকতে হবে? আরো জোরে বলেন, গুণ কয়টা? এক নাম্বার, সচ্ছল অবস্থায় দান করতে হবে।
2 নাম্বার, অসচ্ছল অবস্থায় দান করতে হবে। 3 নাম্বার, নিজের রাগকে সংবরণ করতে হবে। 4 নাম্বার, মানুষদেরকে ক্ষমা করে দিতে হবে। এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, আল্লাহ বলছেন সেই ব্যক্তি আল্লাহর জান্নাতি ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। দেখবেন কোন কোন সময় আমাদের হাতে চতুর্দিক থেকে টাকা আসছে, পুকুরের মাছ বিক্রি করেছেন টাকা আসছে, সরিষা বিক্রি করেছেন টাকা আসছে, ধান বিক্রি করেছেন টাকা আসছে, আপনি গম বিক্রি করেছেন, ভুট্টা বিক্রি করেছেন, আপনি গরু বিক্রি করেছেন, ছেলে চাকরির টাকা দিচ্ছে, মেয়ে চাকরির টাকা দিচ্ছে। কোনো কোনো সময় হাতে টাকা থাকে, এরকম সময় হয় কি হয় না? এ সময় আপনাকে দান করতে। সম্মানিত ভাইয়ের আমার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভিক্ষুক এসে বলছিলেন, হে আল্লাহর রাসূল, আমাকে একটা ভিক্ষা হিসেবে একটা উট আমাকে দান করে দেন। ভিক্ষা চাইলেন কি? উট ভিক্ষা চাইলেন। আমার কাছে কোনো ব্যক্তি অথবা আপনাদের কাছে কোনো ব্যক্তি ভিক্ষুক যদি এসে বলে যে ভাই আপনি তো ওয়াজ করেন, আপনি তো বড় হুজুর, আপনি একটা গরু দেন, আমি কি দেব? ভিক্ষা হিসেবে গরু দেব, মহিষ দেব, ছাগল দেব, দুম্বা দেব, ভেড়া পর্যন্ত দেব না। আল্লাহর নবীকে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে ভিক্ষা হিসাবে একটা উট আমাকে দান করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ভিক্ষুক, তুমি লক্ষ্য করছো ওই যে মাঠের মধ্যে এক দল উট খাচ্ছে, সেখান থেকে তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি নিয়ে যাও। বলুন সুবহান। সম্মানিত ভাইয়ের আমার, ভিক্ষুক সেই দলের কাছে চলে গেলেন। কোথায় গেলেন? সেই উটের দলের কাছে গেলেন। যাওয়ার পরে তিনি দেখতে পেলেন উটগুলো অত্যন্ত কঙ্কাল, সূক্ষ্ম সাইজের উট, স্বাস্থ্যগুলো খুব দুর্বল। শেষ পর্যন্ত ভিক্ষুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে যে উট আমি দেখতে পাচ্ছি, এই উটগুলা তো কঙ্কাল, সুতরাং ভিক্ষা আমি করতে পারি, কিন্তু ভিক্ষা হিসেবে এই কঙ্কাল উট আমি নিতে পারব। কোন ভিক্ষুক যদি আমাদের বাড়িতে এসে যদি বলে যে চারটা চাউল দেন, আর সে চাউল দেওয়ার পরে যদি বলে এত কম চাউল নেব না, কি বলবো আমরা? নিলে নাও, না নিলে চলে যাও। আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, যে উট আমাকে দান করলেন ওই উট আমার পছন্দ হচ্ছে না, ওই উট আমি নিতে, আমাকে ভালো উট, স্বাস্থ্যবান উট দিতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ভিক্ষুককে বললেন, ভিক্ষুক তুমি একটু অপেক্ষা করো, আমার এক দল উট সিরিয়াতে ব্যবসার জন্য মালামালের জন্য গেছে, অল্প সময়ের মধ্যে চলে আসবে, আর সেই উটের পাল থেকে তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি নিয়ে নেবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সচ্ছল অবস্থায় দান করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দান করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, কিছু সময় অপেক্ষা করলেন, এক দল উট পিপীলিকার সারিবদ্ধভাবে সিরিয়া থেকে দামেস্ক থেকে চলে আসছে। আপনারা দেখবেন উট, আপনারা টেলিভিশনের মধ্যে দেখবেন উটগুলা সারিবদ্ধভাবে পিপীলিকার সারির মতো চলে, সারিবদ্ধ হয়ে চলে আসছে। এবার ভিক্ষুকের কাছে চলে আসলো। এবার ভিক্ষুক বললেন, এই উটগুলা রাসূল, এগুলাকে আপনার? রসুল বললেন, হ্যাঁ আমার, এই উটগুলা আমার, এখান থেকে তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নিয়ে যাও। এবার ভিক্ষুক পছন্দ করলেন সারিবদ্ধভাবে যে উটগুলা আসছে, এই উটগুলার সারিবদ্ধ উটের প্রথম যে উটটা আছে ওই উটটা সবচাইতে স্বাস্থ্যবান।